দীপ্সিতা ধরের সমর্থনে ভোট প্রচারে এলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। আজ রবিবার সকালে ডানকুনির দিল্লি রোড থেকে চণ্ডীতলা হাসপাতাল ধার পর্যন্ত মিছিল করা হয়। মিছিলে শুধু বামফ্রন্টের চেয়ারম্যানই নয়, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীদীপ ভট্টাচার্য, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা হুগলী জেলা কমিটির সম্পাদক দেবব্রত ঘোষ সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব। দীপ্সিতা ধরের সমর্থনে হাজার হাজার কর্মী সমর্থক সামিল ছিলেন আজকের এই মহা মিছিলে।
এই ভোট দিন বাঁচতে, এই মেহনতি মানুষের স্বার্থে, এই পাড়ায় পাড়ায় দিচ্ছে সারা, এই মা বোনেরা দিচ্ছে সারা, এই শ্রমিক কৃষক দিচ্ছে সারা, ওই খেটে খামারে দিচ্ছে সারা।
03212276400 অথবা 9474147604।